নমস্কার, আমি ঋতুপর্ণা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এর আগের দিন ব্লগ যেটা দিয়েছিলাম আর কি পুজোরই, তো আজকের দিনটা হচ্ছে নবমীর ব্লগ। তো চলুন, নবমীর ব্লগটা আমার করাই ছিল আর কি রেকর্ড, তো ওটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এই যে দেখুন পুচকুটাকে নিয়ে আমার খেলা শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে আমার নবমীর লুক ছিল, আর আমার ছোট্ট বাবুটার এইটার লুক ছিল। দেখেই নিচ্ছেন কি কিউট লাগছে। আজকে দুটো চুটকি বেঁধে দিয়েছি ওর, দেখেছেন? ও থাকলে আমার কাছেই বেশিরভাগ থাকে। আর এই হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ, এই যে। আর এই দেখুন আমাদের মণ্ডপ, আমার মা, আমার ছোট কাকিমা, ওইদিকে আমার ভাই আছে পুচকুটাকে কোলে নিয়ে। এই যে ফোনটা দেখলে খুব সুন্দর কিউটভাবে তাকিয়ে থাকে। আমার তো এত ভালো লাগে। আর আমি থাকলে ও বেচারি মানে আমার কাছে একদম চটকানি খেয়ে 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 পুরো অস্থির হয়ে যায়। ওই যে। আর ওই পিপাইকে তো ছাড়েই না, মানে ও একটু লম্বা তো, মানে আমার হাজব্যান্ড একটু লম্বা, তাই ও না ওর কোলে মানে চেপে খুব নিজেকে কমফোর্ট ফিল করে। এই ঢাকের আওয়াজ শুনলে সত্যিই গায়ের লোম খাড়া হয়ে যায়, তাই না?
কি কি রান্না হলো গো? এটা কি? এটা ডাল,
ডাল, পায়েস,
আর এটা পায়েস,
চাটনি,
এই যে চাটনি, আর এটা আলু পোস্ত।
আলু পোস্ত, শুক্তা,
বাহ, আলু পোস্ত কালারটা দারুণ এসছে তো। আর এটা শুক্তো।
শুক্তো, ওইখানে রাইস
বাহ, আর এদিকে ভাত বসে গেছে।
গরম, আর ওদের ইয়াটা চলছে পাপড়।
আচ্ছা, আর এদিকে পাঁপড় ভাজার জন্য পাঁপড়।
এবারে শুরু হবে রাত তো বিকেল না সাড়ে বারোটা থেকে শুরু হবে, পরিবেশন সব করা হবে আর পরপর সবাইকে আমন্ত্রণ দেওয়া হবে।
চল। তাই ছিল আমাদের নবমীর ভোগের রান্না। তো দেখেই নিলেন ওই আইটেমগুলো আজকে হয়েছিল। তো আমাদের তো তিন দিনই খাওয়া দাওয়া হয়, এটা তো আপনাদেরকে জানিয়েইছি আগে। তো এটা ছিল নবমীর খাওয়া দাওয়া। আর এই যে মন্দিরে সব এসে গেছি আমরা আর কি। দুপুরের মানে পুজোটা হবে, মানে দুপুরের হয় না ভোগ চড়ানো হয় ঠাকুরকে, তারপর যে পুজোটা হয় সেইটা হচ্ছে এটা। এই হচ্ছে আমাদের মানে পুরো ফ্যামিলি আর কি, আমার বাপের বাড়ি পুরো ফ্যামিলি, মানে বাবাদের কাকু জেঠু খুড়তুতো জেঠতুতো, মানে সব ফ্যামিলিরা মিলে আমাদের নিজেদের পুজো হয় এটা। তো সেই সবাই এখন আছে, কেউ কেউ অঞ্জলিও দেয় এই সময়তে। আবার কোনো ওই যে ভোগ চড়ানো হয়েছে দেখতে পাচ্ছেন। তো চলুন আরও অনেক কিছু দেখতে পাবেন। এই যে অঞ্জলি দেওয়ার জন্য সব ফুল নিচ্ছে আর কি। এবার তো পুজো হয়ে যাওয়ার পরে মায়ের ভোগ, মাকে ভোগ নিতে মানে গ্রহণ করার জন্য দেওয়া হয়েছিল। তারপরে এই ভোগ নিয়ে যেয়ে ওইখানে আমাদের যেটা ভোগ ঘর আছে আলাদা করে, সেখানে নিয়ে যেয়ে যেয়ে সব ভোগগুলো রাখা হবে। এই যে দেখুন থালায় ঢাকা দিয়ে দিয়ে সম্পূর্ণ ভোগ এগুলো, এই যে দেখেছেন। এই ভোগগুলোও আমাদের প্রতিটা বাড়িতে আর কি দেওয়া হয়, পরে থালা অনুযায়ী এক একটা থালা দিয়ে দেওয়া হয়। ভোগটা খেতে এত টেস্টি থাকে, মানে কি বলবো, ভোগ ভোগই হয়, এটা ঠিক কথা, একদমই তাই। মানে এত অপূর্ব লাগে খেতে। আর আমাদের ভোগে ওখানে যেটা রান্না হয়, যেটা আমরা সকলে খাই, সেটাও কিন্তু এই নবমীতে একদম স্পেশাল। এত সুন্দর শুক্তো, তরকারি, পোস্ত, মানে প্রতিটা এত সুন্দর খাবার হয়, খুব ভালো লাগে। আমরা সাধারণত পুজোতে আমি বাপের বাড়িই যাই। আসলে এই যে আমাদের নিজেদের পুজো, আপনাদের সাথেও সেটা একটু শেয়ার করছি, ওই জন্য মোটামুটি ওখানে যাই।
এই যে এই দেখুন, এটা ভোগের আলাদা করে ঘর, ওখানে ভোগগুলো নিয়ে যেয়ে রাখা হলো।
মা, ও মা।
আর এই ছিল সন্ধ্যা আরতি। দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়াটা আর শ্যুট করতে পারিনি। তারপরে এই সন্ধ্যের বেলায় সব আরতি হলো। আর এই যে দেখুন মুখের এক্সপ্রেশন শুধু দেখুন। আর এই হচ্ছে রাতের বেলায় ভিড় দেখেছেন, পুরো গ্রামের মানুষ আজ ঘুরতে বেরোয় আর কি। তো এইরকম পুরো সবাই মন্দিরে আসে, প্রচণ্ড ভিড় হয়। এই যে, আর প্যান্ডেলটাও ভালোভাবে সাজানো হয়েছিল। এই যে আমাদেরকে প্রসাদ দিল আর কি, প্রসাদ নিয়ে তারপরে আমরা একটু বেরোলাম। এই যে আজ একটু চারিপাশটা ঘুরতে বেরোবো গ্রামের মধ্যেই আর কি। এই যে এই হচ্ছে আমাদের বাজার আর কি, মানে এটাই কিন্তু main road, main main bus ইয়ে সব এটা দিয়ে বেরোয়। আর এটা হচ্ছে আমাদের মন্দিরের গেট। আর এই মন্দিরের গেটের পাশেই হচ্ছে আমার অরিজিনাল বাড়ি আর কি, মানে আমার দাদু ঠাকুমার অরিজিনাল বাড়ি। আর এই সামনেই একটু স্টল লেগেছে, এই যে ব্রেড চপ, আলুর চপ, সিঙ্গারা, ডিমের চপ, আর এইদিকে ফুচকা, গোলগাপ্পা আর কি যেটা, সেটার স্টল। তো ওই যে দেখুন আমার দু ভাই, ওইদিকে আমার খুড়তুতো ভাই, আর এ হচ্ছে আমার নিজের ভাই আর কি। তো দুজন মিলে এখন গোলগাপ্পা খাচ্ছে, মানে ফুচকা খাচ্ছে আর কি। ওদের হয়ে যাচ্ছে, আমি ভিডিও করছি, এরপরে আমরাও খাবো, আমি, ভাইয়ের বউ, বোনরা। ফুচকা দেখলেই কিন্তু জিভে জল আসে বলুন, আমার তো আসে, আপনাদের জানি না, সবাই কমেন্টে জানাবেন। ফুচকা জিনিসটাই ওই রকম, তাই না?
আর ওখানে তো মনে হয় দশ টাকায় আটটা মনে হয় ছিল, মানে দশ টাকার খেয়ে নিলেই পেট পুরো ভর্তি। আর এই দেখুন বাইরেটা একটু ঘুরিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সেজো কাকুর দোকান আছে এখানেই আর কি, ওষুধের দোকান এই পাশেই। তো তার পাশে হচ্ছে এই কাকুর দোকান, একদম ছোট্ট কিন্তু চপ বানায়, আলুর চপ, ওইদিকে মিঠাই। আর এই যে গোল গোল দেখছেন ওটা ভাবরা ভাজা, পুরুলিয়ার ভাবরা ভাজা বিখ্যাত। পরে আমি কোনো সময় শেয়ার করব আপনাদের সাথে ভিডিও করে। তো এই হচ্ছে ছোট্ট দোকান, কিন্তু এই চপ হচ্ছে দু টাকা করে চপের দাম। এত টেস্টি থাকে চপটা। আর ওইদিকে আমি ভাইয়ের বউ সবাই গোলগাপ্পা খেয়ে নিলাম, দিয়ে একটুখানি হেঁটে হেঁটে ঘুরতে বেরিয়েছি আমরা। তো আমাদের এই চারিপাশটা রোডের ধারে ধারে যাচ্ছি, তো আপনাদেরকেও একটুখানি শেয়ার করি। লাইটিং, এই যা লাইটিং দেখছেন এই লাইটিং হয়েছে। একটা গ্রামের তুলনায় আমাদের এখানে পুজোটা খুব জমজমাট হয়, মানে খুব ভাল লাগবে আর কি। সবাই গ্রামের আসে একসাথে, আমরা মন্দিরে বসি, গল্প করি, মানে খুব আনন্দের একটা বিষয় আর কি, খুব ভালো লাগে। আর এইদিকে দেখুন প্যান্ডেলটা কি অপূর্ব করেছে দেখুন। এটা কিন্তু মানে লাইটিংয়ের শেষ আর শুরু দুটোই বলা যেতে পারে। আমাদের বাড়ির থেকে দেখলে এটা শেষ হচ্ছে, আর এদিক থেকে যারা মানে এই আমাদের গ্রামে আসছে তাদের কিন্তু এটা গেট হচ্ছে, মেন গেট। তো দেখুন আমার তো এত ভালো লাইটিংটা লেগেছিলো, ওই জন্য দাঁড়িয়ে একটুখানি আমি শ্যুট করে নিয়েছিলাম। তো আমার ভালো লেগেছে, যাই হোক আমিও আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম ব্যাপারটা। এত সুন্দর কারুকার্য করে লাইটিংটা করেছে, ভালো লাগলো ব্যাপারটা। এরপরে আমরা যে ঘুরতে বেরিয়েছি মোটামুটি ঘুরলাম, এরপরে আর সেরকম লাইটিং নেই, এরপরে কিছুটা অন্ধকারই থাকবে। আর আমরা ভাবছি একদম রাতের খাবারটা খেয়েই বাড়িতে যাব আর কি। তো যেহেতু অষ্টমীর দিন আমরা নিরামিষ খেয়েছি, ওই লুচি টুচি খাওয়া হয়েছে। সপ্তমীর দিনও সেই ব্যাপার, সপ্তমীর দিন আমি দুপুরে আসতে পারিনি, বিকেল দিকে এসেছি টাটার থেকে। তো যাই হোক ব্যাপারটা, এবারে নবমীর দিন একদিনই পেয়েছি আর কি, একটু খাওয়া দাওয়া আমাদের বাইরে করব বলে।
তো বাবা, আমাদের প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে, এমনিতেই গ্রামের পরিবেশ। তো যাই হোক, রেস্টুরেন্টে যেয়ে দেখছি সব শেষ, যেটাতে যাব বলে ঠিক করেছি মোটামুটি আমাদের হবে না। ব্যাস যাই হোক, মাইন্ড খারাপ হলো, বেরিয়ে গেলাম। বেরিয়ে যে আরেকটা আছে একটু দূরে হাঁটতে হাঁটতে গেলাম। তো যাই হোক, সেখানে আমরা অ্যাট লাস্ট খাবার পেয়েছিলাম। তো আমরা বিরিয়ানি খেয়েছিলাম। এই যে দেখুন, আমরা এসে পৌঁছেছিলাম, আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, ভাবছি আরও পাবো কি না। মাইন্ড তো একবারে খারাপ হয়ে গেল। এলাম বাবা গ্রাম তো, তাহলে এখানে ওরা একটু তাড়াতাড়ি চেষ্টা করে। তো যাই হোক, এখানে আমরা পেয়েছিলাম, সব কিছু পেয়েছিলাম, কিন্তু আমরা বিরিয়ানি খেয়েছিলাম আর চিকেনের কোনো আইটেম খেয়েছিলাম। তাহলে চলুন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe. তাহলে নেক্সট ব্লগে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত টাটা।